হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? তো আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা নতুন একটা গানের ভিডিও নিয়ে আসলাম, তো আপনারাও আমাদের সাথে থাকবেন। la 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 la। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায়, তবে প্রেমই বা কোথায়? তবে ইশারাও ইশারাতে প্রেমই দেখে বেড়ায়, তবে ইশারা কোথায় আর আশারাও কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে পড়ে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে পড়ে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। আল্লাহ লা লা la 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 la। আমার একটুকা ছিল গানের এটা, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো হলো কি, আমি নতুন ক্লাসে উঠেছি, আমি ওয়ানে পড়ি, তো আমার 6.5 বছর। তো আমার জন্য সবাই দোয়া করবে যদি আমি পরীক্ষা পাস করতে পারি। আল্লাহ হাফেজ, বাই বাই।